তুমি এখানে বসো, আমি আম্মুকে ডেকে নিয়ে আসতেছি। এখন আবার কে আসলো? একটু বসো, আমি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভালো আছি, আপনারা কে?
ভিতরে এসে বলি।
ও হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
আয়। তোমার আম্মু বাসায় নাই?
আম্মু হ্যাঁ আছে তো, বসেন।
বস। তুমি কেমন আছো মা এখন?
জি আমি ভালো আছি। আপনাদেরকে তো ঠিক চিনলাম না, আপনার কে?
ও শোনো, আমি আবার কথা ঘুরায় পেঁচা বলতে পছন্দ করি না, যা বলি শর্টকাটে বলে ফেলি। আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করে। তোমার আম্মুর কাছে আসছি তোমার বিয়ের কথা বলতে।
মানে এসব আপনারা কি বলছেন? আর তাছাড়াও আমি না একজনকে ভালোবাসি, সেও আজকে আসছে আমার বাসায় বিয়ের কথা বলতে।
একজনকে ভালোবাসো?
হ্যাঁ।
ওকে অনেক বড় লোক?
বড়লোক না, ওই আর কি ছোটখাটো একটা চাকরি করে।
ছোট চাকরি করে? তার মানে ছোট লোক, ফকুন্নি, গরিব।
আন্টি ছোট চাকরি করুক বা ফকিন্নি হোক, তাকে তো আমি ভালোবাসি, সেদিক দিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই।
দেখছো আমার ছেলে, দেখছো আমার ছেলে বিদেশে পড়াশোনা করে, ভালো একটা জব করে, প্রতি মাসে 5 লক্ষ টাকা স্যালারি পায়। আমার বাড়িতে বউ হয়ে গেলে তুমি রাজরানী হয়ে থাকবা।
আন্টি এসব বলে এখন আমাকে বিব্রত করিয়েন না।
শোনো মা, তুমি এখন অনেক ছোট, বাস্তবতা অনেক কঠিন, তাছাড়া এই দুনিয়াতে কোনো দাম নাই।
আন্টি আমি জানি বাস্তবতা অনেক কঠিন, কিন্তু আমি যাকে ভালোবাসি সে গরিব হোক ধনী হোক, তার সঙ্গে আমি সুখে শান্তিতে ঘর করতে চাই। সে এখন লাখ টাকা ইনকাম করুক বা হাজার টাকা ইনকাম করুক, তাতেই আমি সন্তুষ্ট।
মা, আবেগ দিয়ে ভালোবাসা হয়, কিন্তু জীবন চলে না।
এসব আপনারা কি বলছেন? আর ভালোবাসার কখনো মূল্য হয় না, টাকা দিয়েও ভালোবাসা কেনা যায়।
আম্মা এত কথা বলে লাভ নেই, তুমি দিয়ে দাও।
তোমার ভালোবাসার মূল্য কত?
একটা জিনিস বুঝতেছি না, আপনার কেন আমাকে এতগুলো টাকা দিচ্ছেন?
শোনো, আমার ছেলে তোমাকে ভালোবাসে, ওই ছেলেকে ভুলে যাও। এখানে 3 লাখ টাকা আছে, ধরো
সরি সরি আন্টি, আমাকে আপনি মাফ করবেন। আমি আগেই বলেছি ভালোবাসা কখনো টাকা দিয়ে হয় না। আর আপনারা এখান থেকে চলে যান।
আম্মা এক কাজ করো, আরো 2 লাখ বাড়ায় দাও।
নাও, তোমার ভালোবাসার মূল্য আরো 2 লাখ টাকা বাড়ায় দিলাম। এই নাও, এখানে 5 লাখ টাকা আছে।
এই 5 লাখ টাকা দিয়ে আপনি আমার ভালোবাসা কিনতে আসছেন? আন্টি আমার ভালোবাসা না এত সস্তা না। আর যে মানুষটাকে ভালোবেসে তাকে পাওয়ার জন্য 3 বছর অপেক্ষা করেছি, আজকে তাকে রেখে এই 5 লাখ টাকার লোভে তাকে ভুলে যাব? এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব না। তাই আমি আপনাকে এখনো ভালোভাবে বলছি, এসব না করে আপনারা আমার বাড়ি থেকে বের হয়ে যান। আমি আর আপনাদের এসব কথা শুনতে চাচ্ছি না, আপনারা আমার বাড়ি থেকে বের হন।
এখানে 10 লাখ টাকা আছে।
সত্য 10 লাখ?
হ্যাঁ, তুমি যদি চাও আরো 10 লাখ টাকা আমি তোমাকে দেবো।
আর তুমি যদি আমার ছেলেকে বিয়ে করো তাহলে তোমার অ্যাকাউন্টে আমি 10 কোটি টাকা দিব।
সত্যি 10 কোটি টাকা দিবেন?
হ্যাঁ, ডিসিশন নাও, তুমি 10 কোটি টাকা নিবা নয় ফকুনি ছেলেকে ভুলে যাবা।
আমি 10 কোটি টাকা চাই।
এখন তুমি ডিসিশন নাও, তুমি 10 কোটি টাকা চাও নয় ফকুনি ছেলেকে চাও। ছেলেকে বের করে দাও, অপমান করে বের করে দাও।
আরে আন্টি, আমি যেখানে 10 কোটি টাকা পাবো আমার ওই ছেলেকে আমার কাছে রেখে কি করবো বলেন? আমি ওই ছেলেকে এখনই বের করে দিচ্ছি।
শুধু 10 কোটি না, আমারও যে টাকা আছে ওগুলো সব তোমাকে দিয়ে দেবো।
সত্যি বলছেন?
হ্যাঁ, 10 কোটি নয়, আমার অ্যাকাউন্টে যত কোটি টাকা আছে সব টাকা তোমাকে দিয়ে দেবো।
সত্যি বলছেন?
মিথ্যা বলি না আমি কখনো। গাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, আমি নিজে দেখবো।
আচ্ছা আন্টি। আর হ, ছোট লোকের বাচ্চা ফকিন্নি, বের হয়ে যা। আমাকে বিয়ে করার যোগ্যতা তোর এখনো হয়নি, যা বের হয়ে যা।
আমি তো তোমাকে ভালোবাসি।
ভালোবাসিস? হ্যাঁ ভালোবাসিস, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর তুই তো ফকিন্নি, তুই কয় টাকা ইনকাম করিস? তুই কি আমাকে চালাতে পারবি? তুই জানিস মাসে আমার হাত খরচ কত? তুই তো জানবি না, কারণ তোর মতো ফকিন্নি ভালোবাসতেই জানে, কিন্তু লক্ষ টাকা দিয়ে জীবন চালাতে পারবে না। আর শোন, যদি আমি এখন বিয়ে করি, বড় তোর তুই আমার জীবনের জন্য কি করবি? কি করবি? কিচ্ছু করতে পারবি না। আর আমি যদি তোর সাথে সংসার করি, তুই আমার জন্য একটা শাড়ি বা একটা থ্রি পিস এইটুকু তো দিতে পারবি আমার জীবনে, তাছাড়া তো আর দিতে পারবি না। একটু ডাল ভাত খাওয়াবি। শোন, ওই যে দেখতেছিস না, ওই যে আন্টি আর ওনার ছেলে, ওনার ছেলে আমাকে খুব পছন্দ করে, আমাকে ভালোবাসে। ওনারা আসছে আমার বিয়ের কথা নিয়ে, বুঝেছিস? আমাকে বিয়ে করবে। আর আসার সাথে সাথেই না 10 লক্ষ টাকা আমাকে দিয়ে দিয়েছে। আরও বলেছে কি জানিস, যত টাকা আছে সব আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। তাই তোর মতো ফকিন্নিকে আমি বিয়ে করব না।
তোমার আমার 3 বছরের রিলেশন, এই 10 লক্ষ টাকার জন্য 3 বছরের রিলেশন এভাবে নষ্ট করে দিবে তুমি? হ্যাঁ,
রিলেশন, সম্পর্ক, বিয়ে সবকিছু না টাকা দিয়ে হয়, ভালোবাসা আবেগ দিয়ে হয় না। আর এতক্ষণ আমি যা করলাম সবই ছিল নাটক। আমি দেখতেছিলাম যে ওনারা আমার জন্য কি কি করতে পারবে, এজন্যই না ওনাদের সাথে একটু নাটক করেছে। কিন্তু না, আসলে আমি বুঝে গিয়েছি ওনারাই আসলে আমার জীবনটা সুন্দরভাবে চালাতে পারবে।
তুমি বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালো রাখবো, তোমাকে প্রচন্ড ভালোবাসবো, তুমি আমার কাছে ভালো থাকবে, তুমি যা যা চাও আমি তাই তাই দিতে।
এই 3 বছরে তুই আমাকে কি দিয়েছিস? কিছুই না। তাহলে তোকে তো আমার ভালো করে চেনাও হয়েছে, বোঝা হয়েছে। কি দিতে পারবি ওনাদের মতো 10 লক্ষ টাকা? আচ্ছা 10 লক্ষ না দে, 20 লক্ষ দে। কি হলো? দে দে। পারবি না, কারণ তুই না ফকিন্নি। ফকিন্নিরা কখনো লাখ টাকার স্বপ্ন দেখে না, আর কখনো মানুষকে চালাতেও পারবে না। বের হয়ে যা।
বের হয়ে যা। কি হলো? 10 লক্ষ টাকা দে। আচ্ছা 10 লক্ষ যদি না পারিস তাহলে 5 লক্ষ দে, দিয়ে আমাকে বিয়েটা কর। চুপ আছিস কেন? আমি তো জানি তুই পারবি না, কারণ তোর মতো ফকিন্নি জীবনে মানুষকে লাখ টাকা দিয়ে চালাতে পারবে না। আরও তো আমি। বের হয়ে যা।
ভালোবাসা কি টাকা দিয়ে মাফ করা যায়?
ভালোবাসা টাকা দিয়ে মাফ করা যায় না সেটা আমি জানি, কিন্তু আমার ক্ষেত্রে আমার জীবন চালাতে ভালোবাসা টাকা দিয়েই মাফ করা যায়। বের হয়ে যা, যা।
বাহ বাহ, দারুণ। ভাইয়া, আমি তোমাকে বলছিলাম না যে এই মেয়েটা তোমাকে ভালোবাসে না, এই মেয়েটা হচ্ছে একটা লোভী।
মানে?
মানে আমি বলতেছি, আমার আম্মা এটা, আমার ছোট ভাই এটা।
হ্যাঁ, তোমার আম্মা?
হ্যাঁ, তুমি আমাকে বললা না যে তুমি এতক্ষণ ওনাদের সাথে একটা নাটক করছো, ওনারা তোমাকে কতটুকু ভালোবাসে, কত টাকা দিয়ে তোমাকে কিনতে পারে।
কি
হ্যাঁ, আমার আম্মা আমাকে বলছিল ওই মেয়েটা ভালো না, মেয়েটা লোভী। আমি বলছি না আম্মা, এই মেয়ে লোভী না আম্মা, এই মেয়ের সাথে আমার 3 বছরের রিলেশন, ওকে আমি ভালোভাবে চিনি। আমার আম্মা বলছে তুই কিচ্ছু চিনস না ওই মেয়েকে, আমি যেভাবে যেভাবে বলি তাহলে তুই একটু সেভাবে সেভাবে কর। আমি বলছি আম্মা ঠিক আছে, তুমি যেহেতু আমার হবু বউকে তুমি যাচাই বাছাই করতে চাও তাহলে কোনো সমস্যা নাই আম্মা, করো। আম্মার কথা আমি এখানে আসছি, আম্মাও এখানে আসছে, ঠিক আছে?
কি বলছো তুমি এসব? তুমি আমাকে আগে বলবে না তোমার আম্মা আমাকে এভাবে যাচাই বাছাই করবে? আমি তো তোমার আম্মার সঙ্গে একটু মজা করলাম, আর তোমার সঙ্গেও।
আম্মাকে আগে বললে তো তোমার এই চেহারা দেখা হইতো না।
শোনো, 10 লক্ষ টাকা না,
না না,
10 লক্ষ টাকার জন্য তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করছো, ইগনোর করছো।
আরে না, তুমি শোনো, আমি না মজা
চুপ!
10 লক্ষ না তো 10 কোটি।
শুধু 10 লক্ষ টাকা না, 10 কোটি না, 20 কোটি না, 30 কোটি না, আমার বাবা মারা যাওয়ার আগে বহুত টাকার সম্পদ রেখে গেছে, ওইটার মালিক কারা জানো? আমরা দুই ভাই। আমরা দুই ভাই, শুধু দেশে না বিদেশেও আমাদের ব্যবসা আছে। ওই ব্যবসাটা আমার ছোট ভাই চালায়, আমি দেশে থাকি, দেশেরটা আমি চালাই, ও চালায় বিদেশে। কথা বুঝতে পারছো?
বুঝছি।
ওই সব কিছুর মালিক শুধু আমরা দুই ভাই। তো আমার আম্মা চিন্তা করছে এই রাজত্বে যে আসবে, এই রাজপ্রাসাদের যে রানী হবে, সে কিরকম একটু যাচাই বাছাই করা দরকার না, ভালো না লুবি, হ্যাঁ তার মনটা কিরকম।
আরে হ্যাঁ, আরে সেটাই তো, আমিও তো তোমাকে যাচাই বাছাই করলাম। তো তুমি আমার কথাটা শোনো, আমি মজা করছিলাম।
আমরা যাচাই বাছাই করে জানতে পারলাম তুমি আস্ত একটা ছোট লোক, তুমি লুবি, তুমি টাকার লুবি, তুমি টাকার কুমির।
না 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 না, তুমি আমাকে
চুপ! আজকে তুমি আমাকে ভালোবাসছো, আমাকে বিয়েও করবা, ভবিষ্যতে আমার চাইতেও যদি বেশি টাকাওয়ালা ছেলে দেখো তার কাছে তুমি আমাকে ছাইরা চলে যাবা, এটাই আমি বুঝতে পারছি।
না।
মা, আসো, তোমার কথা না শুনলে জীবনে ঠকতাম আম্মা। এই জন্য মায়েদের কথা শুনতে হয়। সন্তানরা সবসময় মায়ের কথা শুনলে ছেলেপেলে কখনো ঠকে না।
কোথায় যাবা তুমি? আমি তো তোমাকে ভালোবাসি। তোমার আমার 3 বছরের সম্পর্ক এভাবে ভেঙে দিও না প্লিজ। আমার কথাটা শোনো, আমি ভুল করেছি। আম্মা, আপনার ছেলেকে একটু বলেন না আম্মা।
তোমার 3 বছরের সম্পর্ক তুমি 10 লাখ টাকায় বিক্রি করে দিছো, 10 কোটি টাকা বিক্রি করে দিতে চাইছো, তো তুমি কত বড় স্বার্থপর হতে পারো।
তুমি আমাকে টাকার লোভে ওইখান থেকে ধাক্কা দিয়ে এখানে ফালাই দিছো। সেকেন্ডের ভিতরে সবকিছু ভুলে গেছো। আমি ভুলি নাই, আমি ভুলি নাই। আজকের পর থেকে আমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবা না। শোনো, আমি সবসময় চাইছি কি জানো, আমার পরিচয় আমি কারো কাছে দিব না। আমি সব সময় আমি গরিব হয়ে থাকবো, গরিব হয়ে সেজে থাকবো। যে আমার সাথে সম্পর্ক করবে, যে আমার সাথে বন্ধুত্ব করবে, তার সাথে আমার বন্ধুত্ব হবে, তার সাথে আমার ভালোবাসা হবে। প্রথম প্রথম তোমার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল, তারপরে ভালোবাসা, সেটা আমি চাইছিলাম বিয়ে পর্যন্ত নিতে, কিন্তু তুমি সেটা নিতে দিলা না।
চলো চলো, সময় লস করে লাভ নাই, চলো।
চলো মা।
আমার কথাটা শোনো না আম্মা। আপনারা কোথায় যাচ্ছেন? আমাকে কি আর একবার সুযোগ দেওয়া যায় না? শোনো না। হায় আল্লাহ, এটা আমি কি করলাম? নিজের পায়ে নিজেই কোড়াল মারলাম। আমি তো এমন ছিলাম না, টাকাটা দেখে আমার কেন এমন হইলো? ছি ছি ছি, আমি কেন এমনটা করলাম? আমার জীবনটা তো আমি নিজেই শেষ করলাম। আমি এখন কি করব? আম্মু, আম্মু, আমার সবকিছু শেষ হয়ে গেল।